গরু চলে যাচ্ছে টেম্পোতে করে। <laughs> এটা কিনছেন? কত টাকা হয়েছে? নব্বই হাজার। দর্শক, এই গরুটি উনি হাটহাজারী বাজার থেকে মাত্র পঁচানব্বই হাজার টাকা দিয়ে কিনছে। মাশাল্লাহ, অনেক ভালো হয়েছে। দেখেন গরুকে কিভাবে ধরে বেঁধে সিএনজিতে করে নিয়ে যাওয়া হচ্ছে। ভাই কত হয়েছে এটা? আটান্ন হাজার টাকা। হাটহাজারী বাজার থেকে কিনছেন না? আসসালামু আলাইকুম দর্শক, হাটহাজারীর সময়ে যুক্ত রেখেছি ঐতিহ্যবাহী হাটহাজারীর গরুর বাজার থেকে। এটি অনেক পুরনো একটি বাজার এবং দেখতে পাচ্ছেন অনেক জমজমাট একটি বাজার হাটহাজারী বাজার। হাটহাজারী গরুর বাজারে দেশি জাতের গরু থেকে শুরু করে সব ধরনের গরু পাওয়া যাচ্ছে এবং ক্রেতা সমাগম অনেক বেশি আজকে। আজকে বৃহস্পতিবার প্রচুর ক্রেতা সমাগম দেখা যাচ্ছে। মোটামুটি আমরা যতটুকু লক্ষ্য করেছি এখানে মোটামুটি কম দামে গরু পাওয়া যাচ্ছে। দেখেন ক্রেতা এবং বিক্রেতার মধ্যে প্রচুর পরিমাণে দর কষাকষি চলছে এখানে।
সব কিন্তু এখন নিতে না সব আর মন্ডপে আর লাইটিং এর ব্যবস্থা করছি, ওনারা নির্বিঘ্নে বেচাকে বিক্রি করতে পারবে।
এই গরুগুলো দেখেন মাশাআল্লাহ। যতটুকু আমরা খবর নিয়েছি এখানে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে চার পাঁচ লাখ টাকা দামের গরু উঠেছে।
ছেলেমেয়েরা ছেলেমেয়েরা আর অফিসের দোকানদার, ছেলেমেয়েরা দ্রুত আর অফিসের দোকানদার, ছেলে আর অফিসের দরকার
দর্শক, এই গরুটির দাম চাওয়া হচ্ছে আড়াই লাখ টাকা। আড়াই লাখ টাকা হলে খারাপ না আশা করি। বিশাল গরু। কত চাইছেন দাম?
সেলিম সাবের ভাই
পঁচাশি বলতেছে আর কি। উনি কত বলছে?
সামনে বলবো
উনি পঁচাত্তর বলছে। পঁচাত্তর না?
ও ছেলে বন্ধ ছেলে
ভাই কত হয়েছে? তিরানব্বই।
আপনারা অযথা ঝগড়া করবেন না, আপনারা অযথা ঝগড়া করবেন না।
তিরানব্বই।
ভাই এটা কত নিছে? এটা ভাই এটা কত হয়েছে ভাইয়া? এক লাখ সাড়ে বারো।
চাচা কত হয়েছে? কত হয়েছে? কত? আটাত্তর না? ভালো হয়েছে, খারাপ। দর্শক, এই গরুটি আটাত্তর হাজার টাকা দাম পড়েছে।
অফিসের দোকানদার
ওনারা কিনেছেন আটাত্তর হাজার টাকা দিয়ে। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু।
সেলিম
লয়ন দা নাইবে কত দি? পঁচানব্বই ন? ভালোই ভাই, ভালোই। পিছনেরটা সাতষট্টি, সামনেরটা হচ্ছে বাষট্টি। ভালোই হয়েছে, খারাপ না। এই গরুটার দাম দর্শক সাতষট্টি হাজার টাকা। দেখেন, এই গরুটার দাম এক পনেরো, এক লাখ পনেরো হাজার। দর্শক, এই ছিল হাটহাজারী গরুর বাজারের আজকের দিনের সর্বশেষ পরিস্থিতি। এই ধরনের নতুন নতুন আপডেট ভিডিও পেতে হাটহাজারীর সময়ের সাথে থাকুন।